সম্মানিত ভাইরা আমার, তাহলে 2 নম্বর মুমিনের কোয়ালিটি কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, আর যখন তাদের সামনে কোরআন তেলাওয়াত হবে, কোরআন থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হবে, তাফসীর করা হবে, আয়াতুহু যাদাতুহুম ঈমানা, তাদের অন্তঃকরণের ভিতরে ঈমানটা বেড়ে যাবে। একটু চিল্লাইয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহর কোরআনের তাফসীর যেখানে হয়, আল্লাহর কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনলে বলেন তো মুমিনদের ঈমান বাড়ে না কমে? আর একটু জোরে বলেন, বাড়ে না কমে? তাহলে ঈমান বাড়ে মুমিনরা চায়, আর মুনাফিকের গোষ্ঠী যারা, ওরা আল্লাহর কোরআন প্রচার হোক, আল্লাহর কোরআনের তেলাওয়াত হোক, আল্লাহর কোরআনের তাফসীর হোক, এরা চায় না। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন ঈমান বেড়ে যাবে। ঈমানটা কেমন করে বেড়ে যায় রে মুসলমান? আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার হাবিবের উপরে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও আমার আদরের রাসূল, ও আমার মহব্বতের রাসূল, আপনি তাবলীগ করেন কোরআন দিয়া, আপনার রবের পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে এই কিতাব দিয়ে আপনি তাবলীগ করেন। এইবার আমার নবী তাবলীগ করা শুরু করলেন। কোরআন দিয়ে যখন তাবলীগ করা শুরু করে দিয়ে দিলেন, এবার যারা একটু কালিমা পড়ে মুসলমান, তাদের ইমানের পাওয়ারগুলি বাড়তে শুরু হয়ে গেল। এইদিকে আবু জেহেলের যন্ত্রণা শুরু হয়েছে নাকি হয় নাই? আর একটু জোরে বলেন, হয়েছে কি হয় নাই? এইদিকে দারুণ নদওয়ার ভিতরে সে সিদ্ধান্ত নিয়ে নিল, ক্বালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা তারা ষড়যন্ত্র করলো দারুণ নদওয়ার ভিতরে, এই কোরআন শুনতেও দেওয়া যাবে না, এই কোরআন তেলাওয়াত করার সুযোগও দেওয়া যাবে না, বরং তোমরা কি করো, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, তোমরা সেখানে গিয়ে হট্টগোল করো, সেখানে গিয়ে হামলা করো, সেখানে গিয়ে তোমরা অত্যাচার করো। আজকে যারা আল্লাহর কোরআনের দর্শন কোরআনে মসজিদের ভিতরে হামলা করেছে, বুঝতে বাকি নাই এরা আবু জাহেলের সাথে সম্পর্ক রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
কারণ কোরআনের বিরোধিতা কোন মুমিনের বাচ্চা করতে পারে না। কে করছিল? আবু জেহেল। কে করছিল বলেন তো? আবু জেহেল। সিদ্ধান্ত এখান থেকে নিতে হবে। একটু পরেই আমি আসতেছি পয়েন্ট আকারে, শুনবেন নাকি শেষ করে দেব? না শোনার পক্ষে কারা হাত উঠান তো দেখি। শুনবেন কারা? লিল্লাহে তাকবীর। হাত নামান। আল্লাহর পয়গম্বর দারুণ নদওয়ার ভিতরে সিদ্ধান্ত যখন হয়ে গেল আল্লাহর কোরআন চলতে পারবে না, আল্লাহর কোরআনের তেলাওয়াত হবে না। মুসলমান ভাইরা, বুখারীর থেকে আপনাদেরকে আমি ঘটনাটা রেলি করে শোনাচ্ছি। আল্লাহর পয়গম্বর এইভাবে করে সাহাবীদেরকে সামনে নিয়ে এবার বললেন, ও আমার সাহাবীরা, তোমাদেরকে একটি কথা আমি শোনাতে চাই। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেন, আমরা শোনার জন্য প্রস্তুত আছি, কি করা লাগবে আপনি একটু বলেন, আমরা রেডি আছি। আল্লাহর পয়গম্বর সাথে সাথে ডেকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি কোনো খবর রাখো? আবু জেহেল রাজে দারুণ নদওয়ার ভিতরে বসে সংসদের ভিতরে আইন পাশ করেছে, আল্লাহর জমিনে নাকি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে দিবে না। তোমরা কি খবর পেয়েছো? যারা শুনেছিল তারা বলল, বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে কথাটা এসেছে গো নবীজি, তবে আপনি কি করতে বলেন সেইটা আমাদেরকে একটু বলেন না। আল্লাহর নবী বললেন, আল্লাহ হুকুম দিয়েছেন আল্লাহর কোরআন প্রচার করা লাগবে। আর আবু জেহেল তার সিদ্ধান্ত নিয়েছে আল্লাহর কোরআন চলতে দিবে না। এইবার তোমরাই বলো, আল্লাহর কথা মানবে নাকি আবু জেহেলের কথা মানবা? আপনারা তো বলতে পারলেন না, কোনটা মানবেন? যারা আবু জেহেলেরটা মানবেন তারা কথা বললেন না, কারটা মানবেন? একসাথে বলেন কারটা? আল্লাহর কথাটা আমরা মানব। সাহাবীরা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল কেন পৃথিবীর সমস্ত ক্ষমতাধর মিলেও যদি একটা কথা বলে আর আমার আল্লাহ যদি বিপরীতটা বলে, তাহলে আমার আল্লাহটাই আমরা মানব, পৃথিবীর কোন নেতা নেত্রীর কথা আমরা মানব না। আল্লাহর হাবিব বললেন, শুধু বললে হবে না, তাহলে একটু পরীক্ষা করে দেখাতে হবে। ওগো নবীজি বলেন, কি করা লাগবে? আল্লাহর হাবিব বললেন, ওরা সিদ্ধান্ত নিয়েছে কোরআন চলবে না, আর আমার আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন কোরআন চলবে। কে আছো খানায় কাবার চত্বরে গিয়া আল্লাহর কোরআনটাকে তোমরা তোমাদের সুরটাকে ছেড়ে দিয়া, গলার আওয়াজটাকে বড় করে দিয়া তোমরা আল্লাহর কোরআনটা উঁচু স্বরে তেলাওয়াত করবা। বলতে দেরি হয়ে গেল, একজন নওজোয়ান যুবক লাফ দিয়ে দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন আমি গিয়ে আল্লাহর কোরআনটা খানায় কাবার চত্বরে গিয়ে তেলাওয়াত করতে চাই।
আল্লাহর হাবিব বললেন, তুমি ছোট মানুষ, খামোশ, তুমি বসো। এবার তিনি বসে গেলেন। আল্লাহর হাবিব আবার দ্বিতীয় নাম্বারে বললেন, বলার পরে আবার ওই যুবক লাফ দিয়ে দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দেন আমি গিয়ে আল্লাহর কোরআনটা পড়ে আসি। দ্বিতীয় নাম্বারে আবার বসতে বললেন। তৃতীয় নাম্বারে আল্লাহর গোলাম আল্লাহর নবী যখন বললেন, তৃতীয় নাম্বারে দাঁড়াইয়া ফেল ফেল করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করে দিয়ে দেয়। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কেন অনুমতি দিচ্ছেন না আমাকে? আমার কলিজায় মানাইতে পারি না, আমার আল্লাহর কোরআন নাকি পৃথিবীতে আবু জেহেল চলতে দিবে না। আমি সিদ্ধান্ত নিয়েছি আমার জীবনের বিনিময়ে হলেও আমি আল্লাহর কোরআনটা বাইতুল্লাহর সামনে গিয়ে তেলাওয়াত করতে চাই। একটু যারা খুশি হয়েছেন জোরে চিল্লায় এখন আল্লাহু আকবার। কয়বার দাঁড়াইছেন? আরো আমার মতো হাত উঠে বলেন কয়বার? তিনবার দাঁড়াইছেন। তিনবারের বার আল্লাহর হাবিব বললেন, তুমি তো ছোট মানুষ, তুমি আল্লাহর কোরআন পড়তে যাবা, তুমি কি জানো আল্লাহর কোরআন পড়তে গেলে কি হতে পারে? বলে নবীজি কি হতে পারে? আল্লাহর হাবিব বললেন, এই কোরআনের জন্য দারুণ নদওয়ায় বারবার সিদ্ধান্ত হয়েছে আমার বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে। তুমি যখন কোরআন প্রচার করতে যাবে, আবু জেহেল তো চুপ করে বসে থাকবে না, হয় তোমাকে জেলখানায় ভরবে, না হয় দেশ থেকে বের করে দিবে, আর তা না হইলে তোমারে হত্যা করে ফেলবে। ছোট্ট যুবক ইমানের বলে বলিয়ান হয়ে ডেকে বলেন, আপনি না বলেছেন সব কিছুর মালিক যদি আমার আল্লাহ হয়, হেফাজতকারী যদি আমার আল্লাহ হয়, ওগো নবীজি আপনি দোয়া করে দিয়ে দেন, আমি কোরআনের জন্য প্রয়োজনে আমি শহীদ হয়ে যাব, তারপরেও আমি আল্লাহর কোরআনকে বলুণ্ঠিত হতে দিব না। আল্লাহর পয়গম্বরের কাছ থেকে যখন বিদায় নিচ্ছিলেন, কলিজার টুকরা নবী বুকের সাথে এই যুবককে লাগালেন। বুকের সাথে লাগাইয়া এবার বললেন, ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিতে পারি, তবে শর্ত হইল একটা। জোরে বলেন কয়টা? একটা শর্ত রে যুবক, তুমি যাইতে পারবা, কিন্তু তোমার মার কাছ থেকে অনুমতি নিয়ে যাবা। মায়ের কাছে গেছে, মা গো মা, তুমি কি মক্কার কোনো খবর রাখো? বলে কি খবর? বলে আল্লাহর কোরআন নাকি চলতে দিতে চায় না। আবু জেহেল, উতবা, সাইবা দারুণ নদওয়ার ভিতর সিদ্ধান্ত নিয়েছে, ও আম্মা গো, আমি রসুলের কাছ থেকে অনুমতি নিয়েছি, আমার রসুল বলছে তুমি মা যদি অনুমতি দাও তাহলে বাইতুল্লাহ শরীফে গিয়ে আমি একটু কোরআন তেলাওয়াত করতে চাই।
মা ডেকে বলে, তুই কি আবু জাহেলের রাগ জানিস? বলে না জানি না, তবে জানার চেষ্টা করি না। বলে আবু জেহেল তোরে মেরে ফেলবে রে আব্বা। বলে মা গো তুমি দোয়া করে দাও, খানাই কাবার চত্বরে আল্লাহর কোরআন পড়ব। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মাসউদ চলে যায়, গিয়ে আল্লাহর ঘরের সামনে গিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দিয়ে দেয়। আর একটু জোরে, একসাথে না, অনেকেই চুপ, এখনো মুখ বন্ধ রাখছেন, জোরে কোন, একসাথে বলেন। পড়া শুরু করে দিয়েছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। কার কথা? আরেকটু জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কোরআন যখন তেলাওয়াত করে, এই কোরআনের ভিতরে যে মধু আমার আল্লাহ দিয়ে রাখছে, চতুর সাইড দিকে কাফেররা এসে ঘিরে ফেলছে, আল্লাহর কোরআনের তেলাওয়াত শ্রবণ করতেছে। আরেকটু জোরে কোন। পড়তে পড়তে আল্লাহর কোরআন পড়তে পড়তে আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা ইয়াসিন পড়তে পড়তে অনেক দূর পর্যন্ত চলে গেছে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই বেটা কোন দিকে যাও, এই বান্দা কোন দিকে যাও? যেই পা আপন মনে করছো, এই পা তোমার বিরুদ্ধে কথা বলবে, এই হাত তোমার বিপক্ষে কথা বলবে, এই চোখ তোমার বিপক্ষে কথা বলবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ এই আয়াত যখন পড়ছেন, চোখ দিয়ে দরদর করে পানি পড়া শুরু হয়ে গেছে। আর একটু জোরে কন, আর একটু জোরে কন। আমরা কোরআনটা যদি বুঝতাম তাহলে আমাদেরও কান্না আসতো। আমরা তো বুঝি না, বোঝার চেষ্টাও করি না, পড়তেই তো পারি না, কথা কয় না, পড়তে পারি না, কিন্তু ফতুয়া দেওয়ার জম, কথা কয় না দেখি। আজকে মনে করেন আমার আবু সাইদ ভাই মসজিদে খুতবা দিছে, কিছু বিশ্লেষক আছে, মানে ওই যে খেওয়া জাল চেনেন না, খেওয়া জাল দিয়ে যদি টানা হয় কুলহু আল্লাহ শব্দটাও ভিতর থেকে বের হবে না। কথা বুঝেন নাই? ওই বেটা মনে করেন চার দোকানে বসে, হ্যাঁ হুজুর এই কথাটা বলা উচিত হয়েছে, এই কথাটা না বললে পারতো না, অথচ কুলহু আল্লাহ শব্দটাও তার ভিতরে নাই। উনি দেয় ফতুয়া কার বিরুদ্ধে?
আলেমদের বিরুদ্ধে ছোট্ট একটা ঘটনা আসছে মনে, তাই বলতেছি। আল্লাহর হাবিবকে একজন সাহাবী দাওয়াত দিয়েছেন, মহিলা সাহাবী। কোন সাহাবী? মহিলা সাহাবী। আল্লাহর রসুল দাওয়াত গ্রহণ করছেন। দাওয়াত গ্রহণ করার পরে তার বাড়িতে গেছেন। উনি হলেন একবারে গরিব মানুষ। তো আল্লাহর হাবিবকে খাইতে দিছে স্বাভাবিক খানা, আর তার স্বামীকে খাইতে দিছে গোশত দিয়ে। এখন আপনার বাড়িতে আমাকে দাওয়াত দিয়েছেন, আমার সামনে আপনি খাচ্ছেন পোলাও গরুর গোশত, আর আমাকে পোলাও দিয়েছেন, তবে সাথে দিয়েছেন করল্লা ভাজি। আমি খুশি না? তো আল্লাহর হাবিব প্রশ্ন করলেন যে তোমার প্লেটে গোশত আর আমার জন্য এই স্বাভাবিক খাবার। হুজুর, আমি গোশতইটা আমার জন্য হালাল, আপনার জন্য হালাল না। ফতুয়া দিছে কার সামনে বলেন তো? অথচ রসুল হলেন বয়স্তু মুআল্লিমা, আল্লাহর রসুল হচ্ছেন কি সমস্ত মানুষের শিক্ষক। পৃথিবীর যত শিক্ষক আছে সব শিক্ষকের শিক্ষক। চিল্লা এখন সুবহানাল্লাহ। ফতুয়া কার সামনে দিছে? সকল শিক্ষকের শিক্ষকের সামনে। আল্লাহর হাবিব বললেন, তো মাসালা তো দিব আমি, তুমি দিলা যে হুজুর সমস্ত নবীদের জন্য সদকা খাওয়া হালাল না হারাম? কথা কয় না দেখি। সদকার মাল খাওয়া হারাম। তো নবী, এই যে গোশতটা একজন আমাকে সদকা করছিল একটা উট, সেই উটের থেকে গোশত দিয়েছে, সদকার গোশত, সেই গোশত আমি খাচ্ছি, আপনাকে তো এটা দিতে পারি না। আল্লাহর হাবিব বললেন তাড়াতাড়ি দাও। আরো আস্তে করে কয় না, একসাথে জোরে বলেন। কি বলছে? আরে তাড়াতাড়ি দাও। এই জন্য তো বলছি যে মাসালা তো তুমি দেওয়ার লোক না। বিড়ি টানতে টানতে ঠোঁটটা বানাইছে কুত্তার পাছা, সে আলেমদের বিরুদ্ধে ফতোয়া দেয়, কথা বল না কেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বললেন যতক্ষণ সদকা ছিল ততক্ষণ আমার জন্য হালাল ছিল না, যখন তুমি এটার মালিক হয়ে গেছো এখন আর আমার জন্য সদকা নাই। আমি তোমার বাড়ির মেহমান, তোমার বাড়িতে রান্না হয়েছে, তুমি এটার মালিক, এখন এটা আমি খেতে পারবো। চিল্লা এখন সুবহানাল্লাহ। তাহলে ফতুয়া কে দিবে? চার দোকানে বসে বিড়ি টানবে আর ফতুয়া। কথা কয় না দেখি। আমাদের দেশের অবস্থা তো এখন এইটাই। কথা কয় না দেখি ঠিক কিনা? ওদের সাথে আরো কিছু তাল মিলায়। ঠিকই তো ভাই, ঠিকই তো, এটা না বললে কি হইতো না? আসলে হুজুর দীর্ঘদিন থাকছে তো শরীরের ভিতরে একটু চর্বি জমছে, চর্বিটা একটু কমাইতে হবে। কথা কয় না দেখি ঠিক কিনা? রাগ করলেন আপনারা? বেজার হইলেন? তাহলে ফতুয়া দিবে আলেমরা নাকি বিড়িখোররা? ফতুয়া দিবে কি আলেমরা না বেনামাজিরা? ফতুয়া দিবে কি মুফতি সাহেবরা নাকি যে সূরা ফাতিহা জানে না সে দিবে?
কালকে পরীক্ষা করবেন, একটা চার দোকানে শুধু একটু মাসালা কোন হুজুরকে দেখে, আমার আবু সাইদ হুজুরকে দেখছেন, দেখার পর একটা মাসালা জিজ্ঞাসা করবেন, হুজুর মনে করেন মুখ দিয়ে শুধু আ উ বের করার আগে মাসালার সমাধান দেওয়া শেষ। কথা কয় না দেখি, রাগ করতেছেন? আমি বানিয়ে বললাম বুঝি? পরীক্ষা করে দেখবেন, মানে ডাইনে বামে চার দোকানে যে কত মূর্তি, ইমাম সাহেবের দরকার নেই। কথা কয় না ঠিক না ভাই? ঠিক। এরাই আবার বলবে হ্যাঁ রে অমুক হুজুর বলছে, হুজুর তো কথা বলারই চান্স পায় না। কথা কয় না ঠিক নয় কি? তোমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের কথা শোনার পরে কোরআন তেলাওয়াত যখন শুরু করে দিয়েছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর পয়গম্বরের কথা অনুযায়ী চলে গেছে। কোরআন তেলাওয়াত যখন শুরু করে দিয়েছে, কোরআনের তেলাওয়াত এত মধুময় হয়েছে, আশেপাশের কাফের বেদুইনরা ঘিরে ফেলছে, কোরআনের তেলাওয়াতে মুগ্ধতা ছড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন অনুধাবন করে এবার কান্না শুরু করে দিয়েছে। কান্নার আওয়াজটা যখন অন্যান্যদের কর্ণকুহরের ভিতরে পৌঁছে যায়, কোরআনের একটা তাসির প্রভাব পড়ে গেছে, ওই লোকগুলিও কান্না শুরু করে দিয়েছে। ইতিমধ্যে একজন ব্যক্তি গিয়ে আবু জেহেলকে বলে, চুপ কইরা পায়ের উপরে পা উঠাইয়া মোষের ভিতরে তেল দিয়ে বসে আছেন, আর ওইদিকে মুহাম্মাদের দলের লোকেরা খানায় কাবা দখল করার জন্য আসছে। আসলে দখল করতে আসছে, দখল করার জন্য আসছে। আবু জাহেল কোনো দেরি করে নাই, সঙ্গে সঙ্গে দৌড় মারছে। জায়েদ বলে, কে, কার এত বড় শক্তি আছে মক্কাতুল মুকাররমার ভিতরে, আজ আমার সামনে মুহাম্মাদের আনিত কোরআন পড়বে, আমি তার জিহ্বাটা ছিঁড়ে ফেলবো, দুনিয়ার থেকে তার নিঃশেষ করে দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত বন্ধ করে নাই। আল্লাহর কোরআনের তেলাওয়াত যখন চলতেই আছে, চলতে চলতে তিনি শেষ পর্যায়ে চলে আসছেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।